প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর, বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি চলছে। বাংলাদেশ ব্যাংকে নিয়োগ চলছে বিশাল। তো চলুন আমরা আজ আপনাদের সেটি দেখাই বাংলাদেশ ব্যাংকের নিয়োগ। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকে বিশাল নিয়োগ দিয়েছে এক হাজার সতেরো জন যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন নারী ও পুরুষ, মানে ছেলে ও মেয়ে, মেল এবং ফিমেল, স্থায়ীভাবে এক একটি জব ক্যাটাগরি সিনিয়র অফিসার পদে নিয়োগ। বিশাল নিয়োগ দিয়েছে এক হাজার সতেরো জন। তো আবেদনের ওয়েবসাইট লিংক দেখেন, এটা এখানে গিয়ে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। এবং দেখেন আপনাদের আবেদন শুরুর অলরেডি অনেক দিন হয়ে গেছে, সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ সার্কুলার প্রকাশের দিন থেকে, এবং আবেদনের শেষ দিন হলো দশই নভেম্বর দুই হাজার পঁচিশ বারো ঘটিকায় বারো ঘটিকায়। তো আবারও বলছি, সিনিয়র অফিসার পদে এক হাজার সতেরো জন নিয়োগ বিজ্ঞপ্তি। তো এগুলো সবকিছু আপনারা পড়ে নেবেন বিস্তারিত, কারণ আমি সব এ টু জেড আপনাদের দেখায় দিতে কিংবা পরে শুনিয়ে শোনায় দিতে অনেক লং ভিডিও হয়ে যাবে, যার কারণে আমি বিস্তারিত বললাম না, আপনারা দেখে নেবেন। তো দেখেন, বাংলাদেশ ব্যাংক চাকরির আবেদন সম্পূর্ণ করার জন্য ডাচ বাংলা ব্যাংক এর রকেট পেমেন্ট পদ্ধতি ব্যবহার করতে হবে, শুধুমাত্র রকেট পেমেন্ট ব্যবহার করতে হবে এবং দুইশো টাকা পরিশোধ করা লাগবে আর কি। তো দেখেন, চাকরির বিজ্ঞপ্তি, সংস্থার নাম বাংলাদেশ ব্যাংক এবং নিয়োগ কর্মকর্তার সংস্থার ধরন সরকারি এবং চাকরির ধরন কি সরকারি, চাকরির সময় স্থায়ী সরকারি, চাকরি অনুযায়ী যে বয়স সীমা থাকে সেটি অনুযায়ী, এবং জব ক্যাটাগরি একটি এবং পদের নাম সিনিয়র অফিসার এবং মোট জনসংখ্যা নিবে এক হাজার সতেরো জন। শিক্ষাগত যোগ্যতা লাগবে দেখেন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী, মানে যারা ডিগ্রি করেছেন তিন বছর তারাও আবেদন করতে পারবেন এবং চার বছর মেয়াদী যারা অনার্স করেছেন তারাও আবেদন করতে পারবেন, সমস্যা নেই। এবং দেখতে পাচ্ছেন লিঙ্গ পুরুষ ও নারী উভয় আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা, যাই হোক অভিজ্ঞতা কতটুকু লাগবে, এটা হলো অভিজ্ঞতা অভিজ্ঞতা কতটুকু লাগবে এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখেন নতুনরা, যারা নতুন এবং যাদের অভিজ্ঞতা আছে কিছু কাজের, তারাও আবেদন করতে পারবে, সমস্যা নাই। যারা নতুন এক পড়াশোনা মাত্র শেষ করেছেন তারাও আবেদন করতে পারবেন এবং যারা পূর্বে কোনো না কোনো এনজিওতে কিংবা কোনো ব্যাংকে কিংবা কোনো বিষয়ে চাকরি করেছেন তারাও আবেদন করতে পারবে। এবং বয়স সীমা এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দেখে নেবেন। একই জুলাই দুই হাজার পঁচিশ হিসাব অনুসারে প্রার্থীর বয়স হতে হবে একুশ, সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বারো বত্রিশ বছর। তো আপনারা এটি ভালো করে ক্যালকুলেশন করে নেবেন।
সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বারো বত্রিশ বছর। এবং বেতন গ্রেড আপনারা দেখতে পাচ্ছেন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, অনেক হেলদি একটি বেতন গ্রেড। তো আবেদন করার পদ্ধতি এই ওয়েবসাইটে গিয়ে, এবং ফি লাগবে দুশো টাকা। দেখেন ফি জমা দেওয়ার পদ্ধতি Dutch Bangla bank Rocket online payment. এবং দেখেছেন সাত অক্টোবর থেকে দশ নভেম্বর পর্যন্ত চলবে। তো আমার ডেসক্রিপশন লিঙ্কে আমি বিস্তারিত ডেসক্রিপশন লিঙ্কে আবেদন লিঙ্ক এবং ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন বিস্তারিত। এবং দেখে আমি আপনাদের পিডিএফটা দেখাই। তার আগে দেখি পরীক্ষাটা কিসে হবে, মৌখিক নাকি অ্যাপ্লাই এই এমসিকিউ। যে কোনো নাম্বার থেকে এই নাম্বারে ফোন করুন, মানে যোগাযোগ করুন এই নাম্বারে বিস্তারিত জানতে। ফেসবুক পেজও আছে দেখেন ওনাদের। দেখেন লিখিত পরীক্ষা হবে, লিখিত এমসিকিউ না লিখিত পরীক্ষা হবে। এবং লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদের জন্য রয়েছে এমসিকিউ এবং কি মৌখিক। লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদের জন্য রয়েছে মৌখিক পরীক্ষা ভাইবা। এবং যারা ভাইভাতে উত্তীর্ণ হবেন তাদের কম্পিউটার দক্ষতার একটু স্কিল পরীক্ষা করবে হয়তো। যারা কম্পিউটার জানেন না তারা একটু দয়া করে দুই একের মধ্যে একটু দেখে নেবেন, খুবই সোজা অবশ্যই। তো চলুন আমি বিস্তারিত পিডিএফটা আপনাদের দেখাই। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা বিস্তারিত দেখে নেবেন। পদ সংখ্যা দেখেন, সিনিয়র অফিসার পদ এবং এক হাজার সতেরো জন নিবে। সোনালী ব্যাংকে একশো আঠারো জন নিবে, অগ্রণী ব্যাংকে দুইশোটি দুইশো জন নিবে, রূপালী ব্যাংকে নিবে পঁচাত্তর জন, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি তে নিবে হলো একুশ জন, বাংলাদেশ কৃষি ব্যাংক নিবে তিনশো অষ্টানব্বই জন, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক নিবে ছয় জন, কর্মসংস্থান ব্যাংকে আঠারো জন, প্রবাসী কল্যাণ ব্যাংকে সাঁইত্রিশ জন এবং পল্লী সঞ্চয় ব্যাংকে একশো চোদ্দ জন। এভাবে দেখেন, এইভাবে এক হাজার সতেরো জন লোক সংখ্যা নেবে এবং জাতীয় বেতন স্কেল হবে দুই হাজার পনেরো অনুসারী অনুসারে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা, স্বীকৃত বিশ্ববিদ্যালয় এটা তো বলেছি, এবং খ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে, প্রথম বিভাগে থাকতে হবে, মানে এসএসসি এবং এইচএসসি তে আপনাকে সর্বনিম্ন প্রথম বিভাগ হতে হবে এবং কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। মানে যারা তৃতীয় বিষয় নিয়ে বা থার্ড ডিভিশন নিয়ে পাশ করেছেন তারা আবেদনের অযোগ্য বলে গণ্য হবে।
গণিত বিষয় হয়তো গ্রেডিং পদ্ধতি প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের তো তো এত তারিখ, তো আপনারা দেখে নেবেন এগুলো বিস্তারিত। তো দেখেন যা প্রথম বিভাগ মানে এটা দেখিয়েছে কোনটা কোন বিভাগ, তিন তিন মানে ফোর আউট অফ ফোরে থ্রি পয়েন্ট হলো প্রথম বিভাগ এবং জিপিএ টু পয়েন্ট থেকে তিন পয়েন্ট হলো দ্বিতীয় দ্বিতীয় বিভাগ। এসএসসি যে এসএসসি ও এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে এবং অনুমোদিত শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় এটা আউট অফ ফোর আর উপরটা এসএসসি এইচএসসি ছিল আউট অফ ফাইভ, নিচেরটা আউট অফ ফোর। তো দেখেন থ্রি থেকে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ হলো প্রথম প্রথম বিভাগ এবং টু পয়েন্ট টু ফাইভ থেকে থ্রি পয়েন্ট পর্যন্ত দ্বিতীয় বিভাগ। তো আপনারা আপনাদের সিজিপিএটা দেখে নেবেন এবং দেখেন এখানে বয়স সীমা বিস্তারিত দেখে নেবেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে এ টু জেড দিয়ে দিব সবকিছু। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো, চাকরির ভিডিও যাই বলেন টেকনোলজির ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়, এটাই কাম্য হবে।